আলহামদুলিল্লাহ, রবিউল আউয়াল মাসের আজকে প্রথম মঙ্গলবার। যখনই সুযোগ পাবেন তখনই নবীজির শিখানো ছোট্ট একটি গুনামাফের দোয়া শুধুমাত্র তিনবার এই মন থেকে যদি পাঠ করতে পারেন, নবীজি ওয়াদা করে বলেছেন আপনার জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে আপনাকে শিশুর মতো নিষ্পাপ করে দিবে। একটি গুনাহও আপনার জীবনে থাকবে না। আল্লাহু আকবার। এত শক্তিশালী গুনাহ মাফের দোয়া এটি। আপনার কি মন চায় না অতীতের সমস্ত গুনাহের অধ্যায়গুলো মুছে ফেলার জন্যে? আপনার কি মন চায় না নিষ্পাপ হয়ে আল্লাহর প্রিয় বান্দাবান্দি হয়ে থাকার জন্যে? তাহলে অবশ্যই আজকের এই শ্রেষ্ঠ গুনাহ মাফের দোয়াটি আপনি পাঠ করবেনই করবেন, কখনো মিস করবেন না। জীবনে কত গুনাহ করেছেন এই চোখ দিয়ে, টিভি দেখেছেন, সিনেমা দেখেছেন, গুনাহের দিকে তাকিয়েছিলেন, গান বাজনা, সিনেমা, নাটক, টিকটক, ফেসবুক, কত গুনাহ এই চোখ দিয়ে করেছেন। এই চোখের সমস্ত গুনাহগুলো আজকে আল্লাহ ক্ষমা করে আপনার এই চোখগুলোকে নিষ্পাপ করে দিবে। এই কান দিয়ে জীবনে কত গুনাহের কথা শুনেছেন, গান শুনেছেন, বাজনা শুনেছেন, মিথ্যা কথা শুনেছেন, কত গুনাহ এই কান দিয়ে করেছেন। এই কানের সমস্ত গুনাহগুলো আল্লাহ আজকে ক্ষমা করে আপনার কানগুলোকেও একেবারে নিষ্পাপ করে দিবে। আল্লাহু আকবার। এবং আপনার এই মুখ জবানে যত গুনাহের কথা বলেছেন, যত মিথ্যা বলেছেন, পর নিন্দা করেছেন, এই জবানের মুখের সমস্ত গুনাহগুলো আল্লাহ আজকে ক্ষমা করে আপনার মুখকেও পবিত্র করে দেবে। এমনকি আপনার এ মনে মনে অন্তরে জীবনে যত গুনাহ করেছেন, এই মনের সমস্ত গুনাহ পর্যন্ত আল্লাহ আজকে ক্ষমা করে আপনাকে নিষ্পাপ বেগুনাহ মাসুম বান্দাবান্দি হিসাবে কবুল ও মঞ্জুর করবে আল্লাহ। এবং আপনাদের পরিবার সংসারের মধ্যে যাদের অনেক বেশি অভাব অনটন চলছে, যদি আপনারা নবীজির শিখানো ছোট্ট একটি ধনী হওয়ার দোয়া, রিজিক পাওয়ার দোয়া, অভাব অনটন দূর হওয়ার দোয়া পাঠ করতে পারেন। নবীজি ওয়াদা করে বলেছেন, আল্লাহ আপনাদেরকে রিজিক দিবে, ধন সম্পদ দিবে, টাকা পয়সা দিবে, চতুর্দিক থেকে ধন সম্পদ টাকা পয়সা আসা সহজ করে দিবে, আপনার অভাব অনটন থাকবেই না। এই দোয়া পাঠ করলেই আল্লাহ রিজিক দেয়, ধন সম্পদ দেয়, অভাবকে দূর করে দেয়। দোয়াটি পাঠ করবেন। এবং আপনাদের যাদের মনের আশা পূরণ হয় না, দোয়া কবুল হয় না, আপনারা এই শ্রেষ্ঠ দোয়াটি মন থেকে পাঠ করবেন। এমন একটি দোয়া, যে দোয়া পড়লে আল্লাহর মনের আশা পূরণ করে, দোয়া কবুল করে, যা চাইবেন তাই পেয়ে যাবেন। তাই মনোযোগ সহকারে আজকে রবিউল আউয়াল মাসের প্রথম মঙ্গলবারে যখনই সুযোগ পাবেন তখনই অজু ছাড়াও আপনি আমলটি করতে পারেন, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, আজকে রবিউল আউয়াল মাসের প্রথম মঙ্গলবার, আজকে রবিউল আউয়াল মাসের প্রথম মঙ্গলবারের আমলে অতীতের সমস্ত গুনাহের অধ্যায়গুলো আল্লাহ মুছে দিবে, শিশুর মতো নিষ্পাপ হয়ে যাবেন। প্রথমে আপনি আল্লাহ রব্বুল আলামিনকে বলতে হবে, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি গো আল্লাহ, জীবনের সমস্ত গুনাহগুলো তুমি ধুয়ে মুছে ছাপ করে দাও। এবং আল্লাহ তাআলাকে বলতে হবে, আল্লাহ ভবিষ্যতে আর কখনো গুনাহ করব না, ভবিষ্যতে আর কখনো অন্যায় করব না, গুনাহের দিকে যাব না, তুমি ক্ষমা করে দাও, নিষ্পাপ করে দাও। এই কথাটা বলেই কিন্তু আপনি ছোট্ট তাওবার দোয়াটি পাঠ করতে হবে। তাহলে আল্লাহ সঙ্গে সঙ্গে আপনার জীবনের যৌবনের গুনাহগুলো ক্ষমা করে দিবে। আশা করি আপনি বলতে পেরেছেন যে আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, আর কখনো ভুল করব না, অন্যায় করব না, ক্ষমা করে দাও আল্লাহ। চলুন তাহলে এক্ষুনি আমরা সর্বপ্রথম নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে তিনবার দুরূদ শরীফ পাঠ করি। আল্লাহর নবীজি বলেছেন, তিনবার দুরূদ শরীফ পাঠ করলে আল্লাহ এক্ষুনি আপনার উপরে তিরিশটা রহমত নাজিল করবে, তিরিশটা গুনাহ আপনার আমল নামা থেকে কেটে দিবে, তিরিশটি নেকি আল্লাহ আমল নামার মধ্যে লিখে দিবে এবং নবীজির রওজায় আপনার দুরুদের হাদিয়াটা ফেরেশতা পৌঁছে দিবে। ফেরেশতা গিয়ে বলবে, ইয়া রাসূলুল্লাহ, ও ইয়া হাবিবাল্লাহ, অমুক দেশ থেকে অমুকের ছেলে অমুক, অমুকের মেয়ে অমুক আপনার জন্যে দুরুদ পাঠিয়েছে, আপনি কবুল করুন। এবং আপনার নাম ধরে নবীজি আল্লাহর কাছে রহমতের দোয়া করে দিবে, আপনার জীবনটাকে আল্লাহ রহমতে রহমতে ভরপুর করে দিবে। চলুন তাহলে প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে সর্বপ্রথম আমরা তিনবার দুরূদ শরীফ পাঠ করি, আমার সঙ্গে পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। আবারও পাঠ করুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। সর্বশেষবার পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত আশা করি দরুদ শরীফটা মন থেকে পাঠ করতে পেরেছেন। এখন আপনারা জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে নবীজির শিখানো শ্রেষ্ঠ গুনাহ মাফের দোয়াটি পাঠ করবেন। আমার সঙ্গে পড়ুন আর এই দোয়াটির অর্থটা কি শুনুন যেটা পাঠ করবেন। হে আল্লাহ, আমার সব গুনাহগুলো ক্ষমা করে দাও, জীবনের ছোট হোক কিংবা বড় হোক, প্রথম হোক কিংবা শেষ হোক, প্রকাশ্যে হোক কিংবা গোপনে হোক। আল্লাহু আকবার। কত সুন্দর দোয়া এটি। জীবনের সমস্ত ছোট বড় প্রকাশ্যে গোপনে সমস্ত গুনাহগুলো আল্লাহ ক্ষমা করবে দোয়াটি পাঠ করলে। আমার সঙ্গে পড়ুন। তবে প্রথমে আবারও বলুন, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, আর কখনো ভুল করব না, তুমি ক্ষমা করে দিও। তারপর আমার সঙ্গে পড়ুন, আল্লাহুম্মা গফির লি যামবি কুল্লাহু দিক্কাহু ওয়াজিল্লাহু ওয়া আউওয়ালাহু ওয়া আখিরাহু ওয়া আলানিয়াতাহু ওয়া সিররাহু। আবারও পাঠ করুন, আল্লাহুম্মা গফির লি যামবি কুল্লাহু দিক্কাহু ওয়াজিল্লাহু ওয়া আউওয়ালাহু ওয়া আখিরাহু ওয়া আলানিয়াতাহু ওয়া সিররাহু। আশা করি সুন্দর করে আপনি এই দোয়াটি পাঠ করতে পেরেছেন। আপনাদের যাদের পরিবার সংসারের মধ্যে অভাব অনটন সবসময় লেগেই থাকে, আমার সঙ্গে এই ছোট্ট নবীজির শেখানো দোয়াটি পড়ুন। প্রথমে পড়ুন, ইয়া রাজ্জাকু ইয়া রহমান। তারপর আবার বলুন, ইয়া রাজ্জাকু ইয়া কারীম। তারপরে এই দোয়াটি পড়ুন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল ইফাফা ওয়াল গিনা।
আশা করি পাঠ করতে পেরেছেন। আপনাদের যাদের মনের আশা পূরণ হয় না, দোয়া কবুল হয় না, এই ছোট্ট দোয়াটি পড়ুন। নবীজি বলেছেন, এই দোয়া পড়ার পরে আল্লাহর কাছে কোনো কিছু চাইলে আল্লাহ কখনো ফিরিয়ে দেয় না। চলুন আমরা দোয়াটি পড়ি, তারপর আমরা আল্লাহর কাছে একসঙ্গে মুনাজাত করব। যা চাইবেন আজকে আল্লাহর কাছে তাই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। দোয়াটি পড়ুন। আল্লাহুম্মা ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম। তারপরে পড়ুন আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আশা করি পাঠ করতে পেরেছেন। এখন দরুদ শরীফ পড়ুন, তারপর আমরা মুনাজাত করব একসঙ্গে ইনশাআল্লাহ। সমস্ত বিপদ আপদগুলোকে আল্লাহ দূর করে দেবে ইনশাআল্লাহ। পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আশা করি এই ফজিলতপূর্ণ আমলটি করতে পেরেছেন। চলুন আমরা এক্ষুনি আল্লাহর দরবারে মুনাজাত করব। গভীর মনোযোগ সহকারে মুনাজাত করুন, দোয়া কবুল হবে, মনের আশা পূরণ হবে, যা চাইবেন তাই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন والصلاة والسلام على محمد رسول رب العالمين. اللهم ربنا آتنا في الدنيا حسنة ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। ইয়া আল্লাহ তাআলা, তোমার দরবারে ফরিয়াদ গো আল্লাহ, তোমার বান্দা বান্দির আজকে রবিউল আউয়াল মাসের প্রথম মঙ্গলবার, প্রথম সপ্তাহ আল্লাহ, এমন গুরুত্বপূর্ণ মাসে, ফজিলাতপূর্ণ মাসে তোমার নবীজির প্রেম ভালোবাসা নিয়ে, তোমার ভালোবাসা নিয়ে তোমার বান্দা বান্দিরা এই শ্রেষ্ঠ আমলটি করেছে। আল্লাহ তাদের আমলকে কবুল ও মঞ্জুর করে নাও। জীবনে যত গুনাহ করেছি, অন্যায় করেছি, অবিচার করেছি, নফসের উপর জুলুম করেছি, আল্লাহ জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দাও, নিষ্পাপ বেগুনাহ মাসুম বানিয়ে দাও। আয় আল্লাহ, প্রত্যেকটি গুনাহ থেকে বেঁচে থাকার তৌফিক দান করে দাও। আয় আল্লাহ তাআলা, তোমার দরবারে ফরিয়াদ গো আল্লাহ, আমাদের যাদের পরিবার সংসারের মধ্যে অভাব অনটন আছে আল্লাহ, অভাব অনটনগুলোকে দূর করে দাও। যারা ঋণগ্রস্ত আছে আল্লাহ, ঋণকে পরিশোধ করার তৌফিক দান করে দাও। আয় আল্লাহ, টাকা পয়সা ধন সম্পদ বৃদ্ধি করে দাও। আয় আল্লাহ, যাদের মনের আশা পূরণ হয় না, দোয়া কবুল হয় না, আল্লাহ যার মনের মধ্যে যে স্বপ্ন, যে আশা আকাঙ্ক্ষা, আল্লাহ সবার মনের নেক আশাগুলো পূরণ করে দাও, সবার মনের ব্যথাগুলোকে দূর করে দাও। আয় আল্লাহ রব্বুল আলামিন, আমরা যারা হাত উঠিয়েছি, আমাদের মধ্যে মহিলা মা বোনেরা আছে, পরিবার সংসারের মধ্যে কত কষ্ট করে আল্লাহ কষ্টগুলোকে দূর করে দাও, পরিবার সংসারে শান্তি দাও, স্বামী ছেলে মেয়ে শ্বশুর শাশুড়ি সকলকে নিয়ে সুখে শান্তিতে কাটাতে পারে জীবনটা, সেই তৌফিক দান করে দাও। আয় আল্লাহ, প্রত্যেকটা মহিলা মা বোনদের পরিবার সংসার থেকে অশান্তিগুলোকে দূর করে দাও, সবার সংসারে শান্তি দাও। আল্লাহ সবার মনের নেক আশাগুলোকে পূরণ করে দাও। আল্লাহ সারা বিশ্বের মুসলমানেরা যে যেই কোনো প্রান্তে ইহুদি খ্রিস্টানদের হাতে বন্দী আছে, আল্লাহ মার খাচ্ছে, তাদের সকলকে তুমি মুক্ত করে দাও। আয় আল্লাহ রব্বুল আলামিন, আমাদের মা বাবা, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, আত্মীয় স্বজন, মাতৃকুল পিতৃকুল, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী যারা অন্ধকার কবরের মধ্যে চলে গিয়েছে, আল্লাহ সকলের কবরের মধ্যে আজকের এই হাদিয়াটুকু পৌঁছাইয়া দাও। সকলের কবরের সাথে মদিনার সাথে যোগাযোগ করে দাও। আয় আল্লাহ, বিপদ আপদ বালা মুসিবত থেকে আল্লাহ তুমি হেফাজত দান করো। আল্লাহ আমরা যারা হাত উঠিয়েছি, যাদের পরিবার সংসার অভাব আছে আল্লাহ দূর করে দাও। যাদের ঋণগ্রস্ত আছে ঋণকে পরিশোধ করার তৌফিক দান করে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ, যা কিছু দোয়া করেছি, আমল করেছি, নবীজির উসিলায় দোয়াকে কবুল করে নাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। آخر تمنى واجعل كلمتنا عند الموت لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم। প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, আশা করি আজকে রবিউল আউয়াল মাসের প্রথম মঙ্গলবারের আমলটি করতে পেরেছেন। আল্লাহ আপনাকে কবুল করুক, আপনার জীবনকে সুন্দর করুক, বিপদ আপদ বালা মুসিবতগুলো আল্লাহ দূর করে আপনার পরিবার সংসার আল্লাহ শান্তি দিক, আল্লাহ তাআলা রহমত দিক, বরকত দিক, জীবনকে সুন্দর করে দিক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন এবং ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদেরকে জীবনে একবার হইলেও মক্কা মদিনায় নাও, লক্ষ লক্ষ টাকার মালিক বানাও, দুনিয়ার মধ্যে সবচেয়ে সুখী বানাও, মনের নেক আশাগুলোকে পূরণ করে দাও, আমিন। প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।